সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি সকলেই ভালো আছো। এখন আমি তোমাদেরকে দেখাবো 2.3 থেকে যে নৈর্ব্যক্তিক অংশটা আছে এই অংশের সমাধানটা দেখাবো। তোমরা ধৈর্য ধরে ভিডিওটি স্কিপ না করে দেখো, সম্পূর্ণ দেখো এবং বোঝার চেষ্টা করো। দেখো এখানে লেখা আছে ছকে বাম পক্ষের সাথে ডান পক্ষের মিল করো। তো তোমরা যারা চ্যানেলটি নতুন দেখছো, আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটি বাজিয়ে দেবে, একটা লাইক করে দেবে, অন্যান্য বন্ধুদেরকে দেখার জন্য একটু শেয়ার করে দেবে। দেখো অনুপাত, এই অনুপাত এখানে কয়েকটা অপশন দেওয়া আছে, পার্সেন্টেজ চিহ্ন, একটি ভগ্নাংশ, অনুপাত, এবার তিনটে চারটে অনুপাত দেওয়া আছে। তো অনুপাত হলো একটি ভগ্নাংশ, তাহলে এই জায়গায় প্লাস খ হবে, প্লাস খ, অনুপাতের সাথে এই খর উত্তর একটি ভগ্নাংশ। একক অনুপাত কি? একক অনুপাত তোমাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে একই সংখ্যা আসে, অর্থাৎ 9:9, 10:10, 12:12 এরকমের আসে। তো সেই বিষয়টা হলো এই যে ঘতে আছে ঘ, তাহলে একক অনুপাত হলো ঘ, একক অনুপাত হলো ঘ। এরপরে আছে শতকরার প্রতীক। শতকরার প্রতীক কোনটা? এই যে কতে আছে শতকরার প্রতীক, ক প্লাস ক, ক। গুরু অনুপাত, গুরু অনুপাত হলো যে অনুপাতের পূর্ব রাশি অর্থাৎ প্রথম রাশিটা বড় হয় সেটা হলো গুরু অনুপাত। তাহলে এখানে প্রথম রাশি বড় হলো উমতে আছে 7:3, এটা হলো গুরু অনুপাত, তাহলে এ জায়গা হবে উম। লঘু অনুপাত, লঘু অনুপাত হলো যে অনুপাতের উত্তর রাশি অর্থাৎ পরের রাশিটা যেটা ছোট হয় সেটা হলো লঘু অনুপাত, অর্থাৎ 1:5, 1:5, এই গ, গ হলো উত্তর। ছক হয়ে গেল। এখন আমরা 2 নম্বরে কি আছে দেখি। অনুপাত কি? এখানে চারটি অপশন আছে, একটি ভগ্নাংশ, একটি পূর্ণাঙ্গ সংখ্যা, একটি বিজোড় সংখ্যা, একটি মৌলিক সংখ্যা। আমরা তো এখানেই দেখতে পাচ্ছি যে অনুপাত হলো একটি ভগ্নাংশ খ, তাহলে এখানে আছে হলো এই কথাটা কতে অনুপাত একটি ভগ্নাংশ। এরপরে আছে দেখো 2:5 এর সমতুল্য অনুপাত কোনটি? 2:5 এর সমতুল্য অনুপাত যদি আমাদের দেখতে হয় তাহলে আমরা এই অনুপাতটিকে আমরা যদি 2 দিয়ে গুণ করি যা পাবো ওইটা আমাদের সমতুল্য অনুপাত। সমতুল্য অনুপাত আসলে অনেক হয়, 2 দিয়ে গুণ দিলেও হয়, 3 দিয়ে গুণ দিলেও হয়, 4 দিয়ে গুণ দিলেও হয়। তাহলে এখানে আসছে কয়টা দেখে নই। সমতুল্য অনুপাত 2 দিয়ে যদি 2 গুণ করি 2 দুগুণে 4, আর এই জায়গা হবে 5 দুগুণে 10, তাহলে 4:10 আছে কোন জায়গায়? এই গতে আছে। এটা হলো আমাদের উত্তর।
এই জায়গায় 4 নম্বর আছে 3:4 এবং 4:5 এর মিশ্র অনুপাত কোনটি? মিশ্র মানে হলো উত্তর রাশি পূর্ব রাশির সাথে পূর্ব রাশির গুণ করতে হবে আর উত্তর রাশির সাথে উত্তর রাশির গুণ করতে হবে, অর্থাৎ 4-এর সাথে 3-এর গুণ আর এই 4-এর সাথে 5-এর গুণ, 3-এর সাথে 4-এর গুণ আর 4-এর সাথে 5-এর গুণ, তাহলে আমাদের মিশ্র অনুপাত পাওয়া যাবে। তাই 3-এর সাথে 4-এর গুণ করলে তো 12 হবে, এই যে 12 আছে, আর 4-এর সাথে 5 গুণ করলে হবে 20, এই যে 20 আছে, তার মানে খ উত্তর আমাদের। এখন আমরা দেখব 5 নম্বরের সমাধান। 5 নম্বরে আছে 3:20 অনুপাতটি শতকরায় প্রকাশ করলে কোনটি হবে? 3:20কে যদি আমরা শতকরায় প্রকাশ করি তাহলে গণিতটা এরকমের হয়, এই যে 3:20 তো এটা ভগ্নাংশ আনলে এরকমের হয়। এখন এটাকে যদি আমরা 100 দিয়ে গুণ দিই তাহলে 5 করিতে 100, এই জায়গায় 5 হবে, এই 5-এর সাথে 3-এর গুণ হলে 3 5 15, তার মানে গ উত্তর। 3:20 অনুপাতটি শতকরা প্রকাশ করলে হবে 15%। এবার 6 নাম্বার, 200 সেন্টিমিটারের 1% কত? 200 মানে 200-র মধ্যে 1% মানে 100-র মধ্যে 1, তাহলে 200-র মধ্যে 2, 2 সেন্টিমিটার হবে। এই গ 2 সেন্টিমিটার হলো উত্তর। 1:5 অনুপাতের পূর্ব রাশি 1, এ জায়গায় কয়েকটা তিনটা অপশন আছে। 1:5 এর অনুপাত এর পূর্ব রাশি হলো 1, পূর্ব রাশি 1, এটা ঠিক আছে। উত্তর রাশি 5, উত্তর রাশি 5 ঠিক আছে। ব্যস্ত অনুপাত হলো 5:1, তার মানে উল্টা দিতে হবে, ব্যস্ত অনুপাতে উল্টা দিতে হবে, 5:1 হয়ে গেছে। তার মানে এই 1 2 3 তিনটেই সঠিক। এখানে তাহলে কোনটা আছে? এই ঘ, এই ঘতে তিনটেই দিয়ে আছে, এইটা হলো আমাদের উত্তর। এখন আমরা দেখব 8 নম্বরে আছে 100 জন ছাত্র ছাত্রীর মধ্যে 100 জন ছাত্রছাত্রীর মধ্যে 60% হলো ছাত্রী, 100 জন ছাত্রছাত্রীর মধ্যে ছাত্রী আছে 60%, তার মানে 100 জনের মধ্যে 60 জন, তাহলে ছাত্র সংখ্যা কত? অবশ্যই এ জায়গা ছাত্রীর সংখ্যা 60 জন, 100 জনের মধ্যে 60 জন, এটা সঠিক। আবার ছাত্র সংখ্যা 40 জন, অর্থাৎ 100 থেকে 60 জন চলে গেলে 40, এটাও সঠিক। আর ছাত্রছাত্রীর is to অনুপাত, ছাত্র is to ছাত্রী, ছাত্র হলো তোমার 40, ছাত্র হলো 40 আর ছাত্রী হলো 60, তাহলে 40:60, এই 40:60 এটাকে আমরা সরল করলে হবে এই 20 দিয়ে যদি করি 2:3 হবে, 2:3, তাহলে এখানে তো 2:3 নাই, আছে 3:2, তার মানে হলো এটা সঠিক নয়, সঠিক হলো 1 আর 2, 1 আর 2।
এই যে এখানে দেওয়া আছে 1 আর 2 সঠিক, এই যে ক উত্তর 1 আর 2। এবার আমাদের বলছে নিচের তথ্যের আলোকে 10, 9 ও 10 নং প্রশ্নের উত্তর দাও। তথ্য আছে কি, এই যে চিত্রে এই যে একটা বর্গক্ষেত্র দেওয়া আছে, বর্গক্ষেত্রের মধ্যে আবার 4টি বর্গক্ষেত্র আছে। এই পুরোটা একটা বর্গক্ষেত্র যার 2 মিটার 2 মিটার করে বাহু, আর এর ভিতরে আবার ছোট ছোট করে 4টে ঘর করছে, 4টে বর্গক্ষেত্র। এখন 9 নম্বরে আছে হলো চিত্রে দাগাঙ্কিত অংশ সম্পূর্ণ অংশের অনুপাত কত? চিত্রের দাগাঙ্কিত অংশ ও সম্পূর্ণ অংশের অনুপাত কত? তো দাগাঙ্কিত অংশ তো 1, তাহলে দাগাঙ্কিত অংশ হলো 1 আর সম্পূর্ণ অংশের অনুপাত মানে সম্পূর্ণ অংশ হলো 4, তাহলে 1:4, এই যে 1:4, এটা হলো আমাদের উত্তর। এইখানে দেখো দাগাঙ্কিত অংশ, এই দাগাঙ্কিত অংশটা আগে আসবে 1, আর সম্পূর্ণ অংশ এটা পরে আসবে, এটা 4। এই যে এইখানে আছে 4:1, এটা কিন্তু হবে না, কারণ এখানে সম্পূর্ণ অংশ is to দাগাঙ্কিত অংশ বলে নাই, বলছে দাগাঙ্কিত অংশ is to সম্পূর্ণ অংশ, তার মানে হলো 1:4। আশা করছি বুঝতে পারছো। পরের 9 নম্বরে আছে হলো, 9 নম্বরে আছে চিত্রে বৃহত্তম বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল কত? তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হলো এক বাহুর দৈর্ঘ্যকে বর্গ করতে হবে, তাহলে এখানে আছে 2 মিটার, এখানেও 2 মিটার। এই 2রে আমরা যদি স্কোয়ার করি, 2রে 2 দিয়ে যদি গুণ করি তাহলে হবে হলো 2 দুগুণে 4, তার মানে হলো এই 10-এর উত্তর হলো 4 বর্গমিটার, 4 বর্গমিটার। নিচের তথ্যের আলোকে 11 ও 12 নং প্রশ্নের উত্তর দাও। নিচের তথ্যের আলোকে 11 ও 12 নং প্রশ্নের উত্তর দাও। একটি কাজ দুইজন পুরুষ অথবা তিনজন বালক সম্পন্ন করতে পারে, দুইজন পুরুষ কাজটি সম্পন্ন করলে 900 টাকা পেল। কথাটা ভালো করে বুঝি। একটি কাজ যদি কাজ, এই যে একটি কাজ দুইজন পুরুষ অথবা তিনজন বালক, তাহলে পুরুষরা তো বড়, ওই জন্য দুইজন, আর ছোট বালকরা ছোট, এই জন্য তিনজনে একটা কাজ সম্পন্ন করতে পারে। দুইজন পুরুষ কাজটি সম্পন্ন করে 900 টাকা পেল, মানে এই দুইজন পুরুষে কাজ করে 900 টাকা পেল। এখন বলছে 11 নম্বরে 9 জন বালক কতজন পুরুষের সমান কাজ করতে পারে? 9 জন বালক কতজন পুরুষের সমান কাজ করতে পারে? তিনজন বালক সমান হলো দুইজন, তাহলে 9 জন বালক সমান সমান হলো 6। দুইজন পুরুষ সমান তিনজন বালক, তাহলে 9 জন বালক সমান হলো 3 দুগুণে 6 জন বালক, 6 জন, এই 6 হবে আমাদের উত্তর। যদি কাজটি তিনজন বালক সম্পন্ন করতো তাহলে প্রত্যেক বালক কত টাকা পেত? তো টাকা তো 900, এই দুইজনেও 900 পাইছে, তিনজনেও 900 পাবে, তার মানে হলো এক একজনে 300 করে পাবে, এক একজনে 300 করে পাবে।
ইউসুফ পরীক্ষায় 70% নম্বর পায়। পরীক্ষায় মোট নম্বর 700 হলে ইউসুফের প্রাপ্ত নম্বর কত? এখন 100 নম্বরের মধ্যে পায় 70%, 70, আর একের মধ্যে কত আর 700-র মধ্যে কত? অর্থাৎ আমরা কি করব কাজটা, আমরা করব হলো এই 70 গুণ 700 দিয়ে 100 দিয়ে ভাগ দেবো, 100 দিয়ে ভাগ দেবো। এই 0 0 কেটে গেল, থাকলো 7 আর 70, 7 7 কত হয় 49, এই 7 7 49 আর এই 0 মানে 490 নম্বর, 490 নম্বর। এবার বলছে 8 কেজি চালের দাম, 8 কেজি চালের দাম 168 টাকা হলে 5 কেজি চালের দাম কত? তাহলে দেখো এই জায়গায় যে লিখছে 8 কেজি সমান সমান 168, 1 কেজি সমান 168 বাই 8, আর 5 কেজি সমান সমান হলো 168 গুণ 5 বাই 8। এই 8 দিয়ে 168 কাটলে হয় 21, 21 দিয়ে 5 রে গুণ করলে হয় 105, 5 21 105। এটা হলো আমাদের উত্তর, তার মানে খ উত্তর, তার মানে খ উত্তর। আশা করছি সকলেই তোমরা সৃজনশীল নৈর্ব্যক্তিক অংশ বুঝতে পারছো। আসসালামু আলাইকুম।